আসসালামু আলাইকুম। আমি অনেক দিন পরে যে আমার আমাদের যে তরকারির গাছগুলো এখানে আসলাম। এখন আমি দেখব যে আমাদের যে তরকারির গাছগুলোর ভিতরে কী কী তরকারি ধরছে, আপনাদেরকে এখানে দেখাবো। এটা হলো আপনার চিচিঙ্গা গাছ। চিচিঙ্গা গাছে এই দেখুন একটা চিচিঙ্গা এসে আসলো, এই যে একটা চিচিঙ্গা আসলো, এটা হলো চিচিঙ্গা। দেখুন এটাকে আমি এখন ছিঁড়বো, এটাকে আমি নিয়ে যাব বাড়িতে। এই তো দেখুন চিচিঙ্গা গাছ থেকে চিচিঙ্গা পেরেছি। দেখুন এই যে চিচিঙ্গা পচে যাচ্ছে, দেখছেন চিচিঙ্গাগুলো পচে যাইতেছে, ছোট ছোট চিচিঙ্গা পচে গেছে, পোক হয়ে গেছে ভিতরে। দেখুন আমার পাট গাছগুলো কত বড় হয়েছে, আমাদের পাট শাকগুলো কত বড় হয়ে গেছে। এখানে বৃষ্টির পানি পেয়ে পাট গাছগুলো অনেক বড় হয়ে গেছে গা। এখান থেকে আমি শাক নিয়ে খাই। তারপর ভেন্ডি গাছে ভেন্ডি এসে দেখুন ভেন্ডিগুলো বড় হয়ে গেছে, পাতি হয়ে গেছে গা, বাতি হয়ে গেছে ভেন্ডি। এগুলা যেমন আমাদের বাসার যে পাশে জায়গা আছে একটু, সেখানে করা হয়েছে ভেন্ডি গাছ, চিচিঙ্গা গাছ, ধুন্দুল গাছ, পাট শাক। এখানে হলো মরিচ গাছ, দেখুন মরিচ গাছগুলোর ভিতরে মরিচ ধরছে, মরিচ গাছ। কিন্তু ওষুধ দেওয়া ওষুধ দেওয়া হয় না এটাতে, সার মানে কোনো জাতীয় ওষুধ সার টার কিছু দেওয়া হয় না, তার কারণে এই গাছগুলোর এই অবস্থা হয়ে গেছে। আমি গতকালকে এখান থেকে কতগুলো মরিচ নিয়েছি।
গতকাল এখান থেকে কতগুলো মরিচ নিয়েছি আমি।